আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমরা আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে আমাদের নিয়মিত অনুষ্ঠান অসহায় মানুষের জীবনের গল্প, তারই ধারাবাহিকতায় আজকে যে বোনটি দেখতে পাচ্ছেন, এই বোনটির বাস্তব জীবনের গল্প আজকে আমরা তুলে ধরব। তো তার আগে আমরা এই বোনটির নামটি জানব এবং কোথায় থাকে সেই বিষয়টা আজকে আপনাদের কাছে তুলে ধরব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপু একটু জোরে বলবেন আপনার নাম এবং ফ্যামিলিতে কে কে আছে?
আমার নাম হালিমা আক্তার মিম, আমি ঢাকা মিরপুর থেকে আসছি। আমার ফ্যামিলিতে এখন আমার বর্তমান বলতে আমার ফ্যামিলি বলতে কেউ নাই। বাবা বিয়ে করছে, আমার মা মারা যায় বিগত 3 বছর 2 বছর হয়ে গেছে। তো বাবা বিয়ে করছে আবার সৎমা ঘরে, আর আমার স্বামীর সাথে আমার প্রায় 1 বছর হয়েছে ডিভোর্স হয়ে গেছে। আমার একটা ছোট বাচ্চা আছে, ওই বাচ্চাকে নিয়ে আমি একটা বাসা বাড়িতে কাজ করি, ওইখানেই থাকি। অল্প কিছু বেতন পাই, ওই টাকা দিয়ে আমার বাচ্চার ভরণ পোষণ মেটানোর চেষ্টা করি।
আচ্ছা, আমি একটু পিছনে যাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার বিয়েটা কি ফ্যামিলিগতভাবে হয়েছিল?
জি।
তো এই হঠাৎ করে কেন এরকমের এলোমেলো হয়ে গেল?
আসলে যখন আমার প্রথম প্রথম বিয়ে হয়, আসলে এই বিয়েটা আমার ইচ্ছা ছিল না, মানে হ্যাঁ, ইচ্ছার বিরুদ্ধে হয়েছে।
মানে ইচ্ছার বিরুদ্ধে হয়েছে কেন?
আসলে আমার আম্মুকে নিয়ে আমরা হাসপাতালে যাই, আমার আব্বু আমার আম্মুকে নিয়ে হাসপাতালে যায়। তো তখন ওইখানে আমার ভাসুর আর আমার শাশুড়িও হাসপাতালে যায়। তখন ওইখানে দেখে তারা আমাকে পছন্দ করে, ওইখানে বিয়ে শাদীর কথা ঠিক করে। তো আমার কোনোভাবে এখানে মত ছিল না, আমাকে জোরপূর্বক বিয়ে দেওয়া হয়। তারপর আমি মেনে নিয়েছিলাম বাবা মার মুখে তাকিয়ে। মাও খুব গুরুতর অসুস্থ ছিল।
এখন বর্তমানে আপনার অবস্থানটা আমরা একটু বুঝতে পারছি যে আপনি বিয়েটা ভেঙে দিয়েছেন, তাই তো?
জি।
আচ্ছা, এই ছেলের বাড়ি কোথায়
ওর বাড়ি ময়মনসিংহ গফরগাঁও।
আর আপনার দেশের ঠিকানা?
আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল।
আচ্ছা, তো বিয়েটা কি ঢাকাতে বসেই হলো, তাই তো?
জি।
আচ্ছা, বর্তমানে আপনি যে আজকে যে এই আমাদের যোগাযোগ মাধ্যমে আসলেন, তো কোন বিষয়টা আসলে আপনার গুরুত্ব দিব আমরা? আপনার কি ভবিষ্যৎবাণী, না বেঁচে থাকার তো একটা মানুষের জীবনের লড়াই থাকি, তো সেই লড়াইটা কোন দিকে যাবে?
জি।
আপনার লাইফটা নিয়ে আপনি কি ভাবছেন?
আসলে আমি আমার লাইফটা নিয়ে একটু ভালো, সবারই একটা ইচ্ছে থাকে ভালোভাবে বেঁচে থাকার, একটা সন্তান নিয়ে আশা থাকে যে তার সন্তানের ভবিষ্যৎটা ভালো হোক, সে একটু ভালোভাবে বাঁচুক, ভালোভাবে বড় হোক। কিন্তু আমি একটা মেয়ে মানুষ হয়ে তো আমার সাধ্যে অতটা কুলাচ্ছে না। আসলে আমার জীবনে আমার পাশে এরকম কাউকে আমি প্রয়োজন মনে করতেছি যে আমার বাচ্চার দায়িত্বটা নেবে, বা আমার বাচ্চাকে মেনে নিয়ে আমাকে তার জীবন সঙ্গী হিসেবে মেনে নিবে, সে আমার কষ্টটা বুঝবে।
আচ্ছা, এই স্বামীর সংসার করলেন কতদিন?
3 বছর।
3 বছরের মধ্যে আপনি কি এমন খারাপ পেয়েছেন আপনার হাজব্যান্ডের কাছ থেকে?
আসলে যখন আমাদের নতুন নতুন বিয়ে হয় তখন সে ভালোই ছিল, তখন আমরা আলাদা ছিলাম। যখন আমরা জয়েন্ট ফ্যামিলি হই, তার বাবা মা ভাই বোন সবাই একসাথে হয়, তখন থেকে আমার সংসারে অশান্তি শুরু হয়। ভাই বোনদের কথা মতো, মা বাবার কথা মতো আমার গায়ে হাত তুলে কথায় কথায় বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসতে বলে, টাকা না আনলে মারধর করে। একটা মেয়ের সাথে সম্পর্কেও জড়িয়েছিল, সেটা আমি প্রথম অবস্থায় জানতাম না। হাতে নাতে একদিন ধরতে পারি, ধরতে পারায় তার ফ্যামিলির কাছে অভিযোগ জানাইলে তারা কোনো বিচার আমাকে দেয় না, মানে তারা কোনো এর কোনো ই করে না, তাদের ছেলেদের কোনো শাসন কিছু করে না, উল্টা আমার উপরে অত্যাচার শুরু করে।
আচ্ছা, আমি একটু পিছনে যাচ্ছি, সেটা হচ্ছে এই যে আপনি বিয়ে করলেন, আপনার ফ্যামিলিগত বিয়েটা হলো, কিন্তু আপনার কথাবার্তায় মনে হচ্ছে আপনি একটু লেখাপড়া করছেন। যদি আপনি একটু বলতেন যে এডুকেশন লাইফটা আপনার কোথায় ছিল এবং কোন ক্লাসে পড়ছেন?
আসলে আমি যখন ক্লাস 10-এ পড়ি তখন আমার বিয়ে হয়। তো আমার ইচ্ছা ছিল আমি এসএসসি পরীক্ষা দিয়ে নিজের পায়ে নিজে দাঁড়াবো, একটা ভালো চাকরি করব। কিন্তু ওই ভাগ্য আমার হয় নাই। আমার শ্বশুরবাড়ির লোক থেকে আমাকে পড়াশোনা করাইতে চায় নাই, ইভেন তাদের জন্য আমার পড়াশোনাটা বন্ধ হয়ে যায়। আমিও সংসারের দিকে তাকায়া পড়াশোনাটা বন্ধ করে দেই। তারপরে আমাদের মাঝে একজন সন্তান আসে, তার ভবিষ্যতের চিন্তা করে আমি আমার পড়াশোনাটা আর আগাই নাই।
আচ্ছা, সন্তানের বয়স কত?
2 বছর। যখন আমার ডিভোর্স হয় আমার স্বামীর সাথে আমার, তখন আমি আমার বাবার কাছে গেছিলাম যে বাবা, হয় আমাকে একটা ব্যবস্থা করে দাও, নাহলে আমার বাচ্চাকে একটা রাখার ব্যবস্থা করো, জানি আমি একটা কিছু করতে পারি। আমার বাচ্চাটাকে নিয়ে তো আমার একটা চাকরি বাকরিও করতে পারবো না, কোথাও যাইতেও পারবো না। তারা আমাকে মুখের উপরে না করে দেয়। আমার সৎমার কুপরামর্শে আমার বাবাও আমাকে বাড়ি থেকে বের করে দেয়।
আপনাদের বিয়ের কাবিন ছিল কত টাকার?
1.5 লক্ষ টাকা।
আপনি যে নিজে ডিভোর্স দিলেন, এই 1.5 লক্ষ টাকা তো আর আপনি পাচ্ছেন না।
জি না।
তো এখন বর্তমানে যে আপনার আমাদের যে দেশের যে চলমান আইন আছে, এই আইনের অনেক মাইরপাস থাকে যে আপনি ডিভোর্স দেওয়ার পরেও কিন্তু আইনের কাঠগড়ায় আপনার দাঁড়াতে হয়, সেদিকটা আপনি কিভাবে দেখছেন?
আসলে আমি অনেকবার চেষ্টা করছিলাম আইনগত ব্যবস্থা নেওয়ার, কিন্তু আমি কারোর কাছ থেকে কোনো সাপোর্ট পাই নাই বিধায় আমি পিছিয়ে গেছি।
মানে কি ধরনের আইনের সহায়তা চাচ্ছিলেন আপনি?
আমি চাচ্ছিলাম যে আমি আসলে সংসারটা ভাঙতে চাই নাই, আমি চাচ্ছিলাম যে আমার সংসারটা জোড়া থাকুক, কিন্তু আমি যদি এখন আইনগতভাবে ওইভাবে ব্যবস্থা নিতে চাই তাহলে সাক্ষীর প্রয়োজন হবে, কিন্তু আমাকে সাপোর্ট করার মতো, আমার পক্ষ থেকে সাক্ষী দেওয়ার মতো কেউই ছিল না।
তো এখন বর্তমানে আপনি কোন দিকে যাচ্ছেন? আপনি কি বিয়ে শাদীর চিন্তা ভাবনা করছেন, না যেভাবে আছেন এইভাবেই থাকবেন, বা আজকে যোগাযোগ মাধ্যমে আসছেন, কোনটা নিয়ে চিন্তা করে আপনি আসছেন?
আসলে আমি প্রত্যেক মেয়েদেরই জীবনে একটা স্বপ্ন থাকে যে তার নিজস্ব একটা সংসার হোক, তার একজন মনের মানুষ হোক যে তাকে বুঝবে, তাকে ভালোবাসবে, সারা জীবন তার পাশে থাকবে। এরকম কাউকে যদি আমি কখনো পাই বা কেউ যদি আমার জীবনে আসে যে আমার সবটা মেনে নিয়ে, আমার বাচ্চাকে মেনে নিয়ে, তার দায়িত্ব নিয়ে আমাকে বিয়ে করবে, তাহলে আমি তার কাছে বিয়ে বসবো।
এখন সেটা তো আপনার দিক থেকেও একটা ভালোবাসা দেওয়া উচিত বা দিবেন, ছেলের পক্ষ থেকেও দিবে, কিন্তু এই যোগাযোগ মাধ্যমের আপনি চাচ্ছেন কি আপনার ভবিষ্যৎ এই বিয়ে করার চিন্তা ভাবনা করতেছেন, তাই তো?
জি,
কিন্তু এখন আপনার যেহেতু বললেন যে আপনার হাজব্যান্ডকে আপনি ডিভোর্স দিছেন, সেই ডিভোর্সটা দিছেন কতদিন আগে?
১ বছর হয়ে গেছে।
1 বছর হয়েছে, তার মানে বেশি দিন সংসার করতে পারেননি।
জি। জি না।
আচ্ছা, তো এর মাঝখানে এই যে 3 বছর হলো সংসার করলেন, ডিভোর্স দিলেন 1 বছর হয়েছে, এর ভিতরে কি আপনি দেখতে তো বেশ স্মার্ট, কথাবার্তা ভালো এবং দেখতেও খুব সুন্দর, তো এর মাঝখানে কি আপনার এরকমের ছেলে মানুষ আসেনি যে আপনাকে বিয়ের প্রস্তাব দিছে বা ভালোবাসার প্রস্তাব দিছে, এরকমের আসেনি কখনো?
না, এরকম কাউকে পাইনি আমি, কিন্তু আমাকে কিছুদিন আগে একটা ছেলে আমাকে হঠাৎ করে কোত্থেকে নাম্বার পাইছে সেটা আমি সঠিক জানি না। তো কিছুদিন আগে আমাকে একটা ছেলে কল করে বলছে যে এরকম এরকম তোমাকে আমার ভালো লাগে, তোমাকে আমি বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে, আমার সাথে তোমার বিয়ের আগে সম্পর্ক করতে হবে। তাহলে আমি বলছি যে না, আমার পক্ষে সম্ভব না, আমি এগুলো করতে পারবো না, আমার পক্ষে পসিবল না। আমার একটাই যে এই ভিডিওর মাধ্যমে যদি আমি আমার লাইফ পার্টনার হিসেবে যদি যে দেখা গেল যে আমার বাচ্চার দায়িত্ব নিবে, আমার বাচ্চাকে মেনে নিবে, এরকম কাউকে যদি পাই, তাহলে আমি তাকে আমার জীবনসঙ্গী হিসেবে, মানে আমার লাইফ পার্টনার হিসেবে চাই।